কিছু কি টের পাচ্ছেন? দেশের সবচেয়ে বড় দল বিএনপি কয়েকদিন আগেও এককভাবে ক্ষমতায় যাওয়ার চিন্তাভাবনা করছিল। ক্ষমতার সে কি দম্ভ, ভাবখানা এমন ছিল যেন ভোট হলেই দুইশো নব্বইটিতেই জিতে যাবে ধানের শীষ। কিন্তু এখন আর সেই চিন্তা নেই। এখন তাদের চিন্তা হচ্ছে নাহিদ, নুরুল হক নূর, বাবুনগরী প্রয়োজনে আওয়ামী লীগের সাথে জোট করে হলেও ক্ষমতায় যেতে হবে। জামায়াতে ইসলামীর নীরব বিপ্লব ঘটে গেল বলে জনগণের কাছে এখন সবচেয়ে জনপ্রিয় দল জামাত। ডাক্তার শফিকুর রহমানের দাড়িপাল্লা, এটা বিএনপি এই সময়ে এসে আঁচ করতে পেরেছে। তাই এখন আর এককভাবে ক্ষমতায় যাওয়ার চিন্তা করতে পারছে না। বিএনপির এখন বড় ভয়, জামায়াতে ইসলামী ক্ষমতায় আসার মাঠ তৈরি করে ফেলেছে, আর আমরা এখনো চান্দাবাজিতে চ্যাম্পিয়ন হচ্ছে। বিএনপির বুদ্ধিজীবীরা এখন ন্যারেটিভ তৈরি করছে নির্বাচনে জামাত একা হয়ে যাবে। অথচ আসল ঘটনা হলো বিএনপি এখন জামাতের সাথে পরাজয়ের ভয়ে সব দলের সাথে বসতে চায়। অলরেডি এনসিপিকে জোটে নেয়ার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, যদিও এমপি হওয়ার মতো এনসিপির মানসম্মত দশটা প্রার্থীও নাই। বিএনপি যখন ভোটে জিততে জোট মহাজোট গঠনে ব্যস্ত, ঠিক সেই সময়ে আমিরে জামাত বৈশ্বিক নেটওয়ার্ক সুদৃঢ় করছেন। বিএনপিতে যখন দলীয় গ্রুপিংয়ে মনোনয়ন দেয়া অসম্ভব হয়ে পড়েছে, জামাতের প্রার্থীরা তখন ছুটে বেড়াচ্ছেন মাঠে ময়দানে, জনতার দুয়ারে দুয়ারে। আসলে জামাতের ভোটের জোয়ার দেখে বিএনপির এককভাবে ক্ষমতায় যাওয়ার কনফিডেন্সে ভালোই নাড়া লেগেছে। ফলে বিএনপি এখন সবাইকে পাশে চায়। এক্ষেত্রে তার সবচেয়ে বড় মিত্র হতে পারে এনসিপি। কৌশলগতভাবে বিএনপির জন্য এনসিপি মিত্র হিসেবে খুবই ভালো, কারণ বিএনপি যদি এনসিপিকে পঞ্চাশটা আসনও ছাড় দেয়, সেক্ষেত্রে এনসিপিকে ত্রিশটা আসনই বিএনপির লোকজন থেকে নিতে হবে, কারণ পঞ্চাশটা আসনে পঞ্চাশ জন ভালো ক্যান্ডিডেট দেওয়ার মতো ক্যান্ডিডেট এনসিপিতে নাই। বিএনপির মনোনয়ন বঞ্চিতদের তখন তারা বলতে পারবে শাপলা বা কলম মার্কায় ভোট করতে, অর্থাৎ বিএনপির টিকিট বিএনপির কাছেই বেচবে টাকার বিনিময়ে। এতে বিএনপি কাগজে কলমে পঞ্চাশটা আসন এনসিপিকে ছাড় দিলেও আসলে তার ছাড় দেওয়া লাগতেছে মাত্র বিশটা আসন, বাকি ত্রিশটা আসন তাদেরই। তবে বিএনপির লাভ হলেও এনসিপির ষোলো আনাই লস হওয়ার সম্ভাবনা বেশি বিএনপির সাথে জোট করার ক্ষেত্রে, কারণ এনসিপিকে দেয়া পঞ্চাশটা আসনে তারেক রহমান যদি ধানের শীষ না দেন, মানে বিএনপি দুইশো পঞ্চাশ আসনে ইলেকশন করে, তাহলে ওই পঞ্চাশ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী কোনোভাবেই ঠেকানো যাবে না। আর এনসিপির যেহেতু হেভিওয়েট একজনও ক্যান্ডিডেট নাই, ফলে ওসব আসনে তাদের হার নিশ্চিত। বিএনপির পাঁচজন বিদ্রোহী ক্যান্ডিডেট থাকলে ভোটের ফলাফলে দেখা যাবে এনসিপি অষ্টম হয়ে বসে আছে। এবার আরেকটা হিসেবে আসি, এনসিপিকে বিশ, ত্রিশ বা পঞ্চাশ আসন ছেড়ে দিলে বিএনপির জন্য ঝুঁকি হয়ে দাঁড়াবে জামাতে ইসলামীর দাড়িপাল্লা। এই জামাতই বিএনপির ভোটের কনফিডেন্স ভেঙে দিয়েছে অনেকটা। জামাতের কারণেই বৃহত্তর জোট গঠনে মরিয়া বিএনপি। রিস্ক ফ্যাক্টরটা হলো এনসিপিকে ছেড়ে দেওয়া আসনগুলোতে যদি ধানের শীষ না থাকে বা বিদ্রোহীও না থাকে, তাহলে এনসিপির শাপলা কিংবা কলম মার্কাকে বিপুল ভোটে হারিয়ে জিতে আসবে জামাতের দাঁড়িপাল্লা, যেটা বিএনপির জন্য বিশাল ঝুঁকির কারণ। শুধু এনসিপির নয়, অন্য যে কোনো জোটকে ধানের শীষ দিলে একই কাহিনী ঘটবে। কারণ বিএনপির স্থানীয় নেতারা মার্কা বা দল নয়, তারা দেখে ব্যক্তি। নিজেদের লোক নমিনেশন না পাইলে জান দিয়ে তো দূরের কথা, মন দিয়েও ভোট করবে না তৃণমূলের কর্মীরা। সেখানে এনসিপির জন্য কোনোভাবেই তারা কাজ করবে না। তো বিএনপি কি চাইবে এনসিপিকে আসন ছেড়ে দিয়ে জামাতকে নিশ্চিত বিজয়ের দিকে ঠেলে দিতে? মনে হয় এই হিসাব নিকাশ বিএনপি ঠিকই করতেছে। ফলে মিত্রদেরকে বিএনপি চাইলেই খুব বেশি আসনে ছাড় দিতে পারবে না, কারণ মার্কা হিসেবে মার্কেটে এখন ব্র্যান্ড ভ্যালু আছে শুধু ধানের শীষ আর দাড়িপাল্লার। আপনি এডিডাস বা নাইকির সাথে আলম শুজকে পাশাপাশি রাখলে ওইটা কেউ ছুঁয়েও দেখবে না। ফলে যেই জামাতের ভয়েই এই বৃহত্তর জোট গঠনের তাড়না, সেই জোটই বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াতে পারে, স্রেফ দাড়িপাল্লার ব্র্যান্ড ইমেজের বিপরীতে হারিকেন, সাইকেল, কেতলি বা কলম মার্কা থাকার কারণে। জামাত বরং এই ধরনের ওয়াকওভার পাইলে খুশি হবে ভোটের হিসাব নিকাশ। ফলে ভোটের রাজনীতিতে এনসিপির জন্য বেস্ট অপশন হলো জামাতে ইসলামী। জামাতের সাথে জোট করলেই কেবল তার আছে কোনো বিদ্রোহী প্রার্থী ছাড়াই নিশ্চিত লোকবল, ভোট আর অর্থের যোগানের গ্যারান্টি। এনসিপিও যে কোনো মূল্যে এই নির্বাচনে পার্লামেন্টে যাইতে ডেসপারেট, কারণ যেই পরিমাণ দুর্নীতি, চাঁদাবাজি ও অনৈতিক সুবিধা হাসিল করেছে এর নেতাকর্মীরা এই অল্প সময়ে, ক্ষমতার সাথে না থাকতে পারলে তাদের অধিকাংশকেই হয়তো জেলে যেতে হবে, বিদেশে সেফ এক্সিট নিতে হবে, নতুবা গোপনে মুচলেকা দিয়ে রাজনীতি ছাড়তে হবে। ফলে পার্লামেন্টে যাওয়া ছাড়া এনসিপির শীর্ষ নেতাদের সামনে বিকল্প কোনো অপশন আর নেই, এটা যে কোনো শর্তে হলো। জামাত বেস্ট অপশন এনসিপির জন্য এই অর্থে যে জামাতের সাথে গেলেই তাদের পার্লামেন্টে যাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। প্রথমত বিদ্রোহী প্রার্থী নাই, কারণ জামাতে দলীয় আনুগত্যের ব্যাপার আছে। আর দ্বিতীয়ত সমস্ত কেন্দ্রে পোলিং এজেন্ট দেওয়া, নির্বাচনী খরচ এবং ফলাফল ছিনতাই করে নেয়া ঠেকাইতে পারবে জামাত। পুরো ম্যান পাওয়ারকে এনসিপির জন্য ওয়াকফ করে দিয়ে তাদের জেতাবে। কিন্তু জামাতের সাথে জোটে যাওয়ার ক্ষেত্রে এনসিপির সামনে সবচেয়ে বড় বাধা একটাই, ভোটের ডামাডোল শুরু হলে তাদের নেতাকর্মীদের চাঁদাবাজি, দুর্নীতি আর অবৈধ সুযোগ সুবিধা হাতিয়ে নেওয়ার তথ্য যে জনসম্মুখে আসবে না, এর গ্যারান্টি দেওয়া। কারণ এনসিপি জামাতের সাথে জোট করলেই বিএনপির সমস্ত গোয়েন্দা শাখায় অ্যাক্টিভ হয়ে যাবে। তারা এনসিপির এই সমস্ত অপকর্মকে জনসম্মুখে হাজির করবে। মাঝে মধ্যে ওয়েস্টিনে হাঁস খাওয়া, সমন্বয়কদের চাঁদাবাজির কাণ্ড যে ফাঁস হয়, এটা মূলত এনসিপিকে লাইনে রাখতেই করে বিএনপি। সব হিসাব নিকাশ কষে আসলে এনসিপির জন্য এই মুহূর্তে জামাত ছাড়া কোনো উপায় নেই। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।